Friends, welcome back to my channel. সকালে উঠে আমার প্রতিদিনের একটা ছোট্ট কাজ হলো আমার মোবাইলটা চেক করা, ঠিক আছে? তো এটা আমি করি, প্রত্যেক দিনই করি। তো কেমন ভিউ এসছে, কি এসছে না এসছে, কতটা কি মানে জায়গায় পৌঁছেছে, কতটা সাবস্ক্রাইবার বেড়েছে, এগুলো আমি প্রতিদিনই চেক করি। তো আজকে চেক করতে গিয়ে সকালবেলা হঠাৎ একটা ভালো জিনিস দেখতে পেলাম। সত্যি কথা, মনটা ভীষণ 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 ভালো হয়ে গেছে। তো একই এক ইউটিউবার ভাইয়ের সহযোগিতায় জিনিসটা খুব ভালোভাবে হয়েছে। তো জেনে সত্যিই খুব ভালো লাগলো। মানে এরম যদি সবাই মোটামুটি জেনে রাখে তাহলে কোনো মানুষ বিপদে পড়লে এরা অবশ্যই হেল্প করতে পারবে। সেটা হচ্ছে দার্জিলিংয়ের যে দাদা বৌদি ছিল, aamar vlogs, যেটা তোমাদের বলেছিলাম কদিন আগে ভিডিও বানিয়েছিলাম যে aamar vlogs চ্যানেলটাকে হ্যাকাররা হ্যাক করে নিয়েছে। তো সেই চ্যানেলটাকে তারা সেই ভাই ফিরিয়ে এনেছে। তো জেনে এত ভালো লাগলো যে কি বলবো, নিজের চ্যানেল ফিরে পাওয়ার যে আনন্দ, মানে সেটা মানে ওরা পেয়েছে, আমার আনন্দ লাগছে যে সে পুরনো ভিডিওগুলো তারা ফিরে পাবে। টাকাটা বড় কথা নয়, দেখো হয়তো সেই চ্যানেলটাকে আবার দাঁড় করিয়ে ফেলেই ছিল, কারণ একবার মুখের পরিচিতি হয়ে গেলে চ্যানেল দাঁড় করাতে বারবার আর কোনো অসুবিধা হয় না। কিন্তু নিজের পুরনো চ্যানেল যেখানে এত ভিডিও ছিল, যেখানে তাদের এত স্মৃতি ছিল, সেইগুলোকে ফিরে পাওয়া সত্যি মানে এটা খুব ভালো লাগছে জেনে। তো কি বলবো, সকাল সকাল আমিও ভাবলাম ছোট্ট একটা ইনফরমেশান তোমাদের দিই, যারা আমার ভিডিও দেখো বা যারা আমার চ্যানেলের থ্রু দিয়ে এনাদের চিনেছো। তো সেটাই বলবো যে ওরা পুরোনো চ্যানেলটা ফিরে পেয়েছে, খুব ভালো লাগছে, ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। তো চলো আজকের মতো এখানে ছোট্ট একটা ভিডিও দিয়ে ছোট্ট একটা ইনফরমেশান তোমাদের শেয়ার করলাম। আর আমার কালকে ব্লগ দিতে পারিনি, আমার রাত্রেবেলা রাত আটটার পরে ব্লগ আসবে, তোমরা অবশ্যই দেখো। তো চলো আজকের মতো টাটা।